আল্লাহু আকবার। দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম হলো রোজ গার্ডেন। এটা হলো টিকাটুলির ভিতরে। টিকিট মূল্য হলো ত্রিশ টাকা করে। হ্যাঁ, এই যে গেট, এটা টিকিট কাউন্টার। এই যে এখানে লেখা আছে রোজ গার্ডেন, বড় করে লেখা আছে। সামনে একটা রোজ গার্ডেন পাবেন, মানে গোলাপ ফুলের বাগান। গোলাপ ফুল এখন সিজন না তো, তাই দেখেন। আর মূল আকর্ষণ হলো আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন, সেই বিল্ডিংটা আমি আপনাদেরকে ঢুকিয়ে দেখাবো। এই দেখেন কত সুন্দর একটা বাড়ি। এই যে আপনার হলো মূল যে বিল্ডিংটা সেটা। এখানে কয়েকটা দরজা আছে। এটা মনে হয় তাদের অফিস, সুন্দরী দিয়া ভরা। এইটা মনে হয় তাদের একটা চেম্বার ছিল। এখানে লেখা আছে বসা নিষেধ। এখানে হলো কয়েকটা মূর্তি দেওয়া আছে। দেখেন এখানে যে মূর্তিটা আছে সেটার মাথা নাই, এখানে মাথা আছে, মাথা অর্ধেক ভাঙ্গা, হাত ভাঙ্গা। এখানে একটা রুম, যেখানে হলো একটা সোফা। আমি তো মনে করেন আহসান মঞ্জিলে গেছিলাম, সেখানে অনেক কিছু ভিডিও করা নিষেধ। তো এই হুমায়ুন আহমেদের বাড়িতে আমি ভিডিও করতেছি কি, কিন্তু কেউ নিষেধ করতেছে না। তো এখানে আপনারা চাইলে আইসা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, সব কিছুই করতে পারবেন। এখানে ডুপ্লেক্স সিস্টেম একটা সিঁড়ি রাখা হয়েছে। এখানে লেখা আছে ভিতরে প্রবেশ নিষেধ। এখানে সিঁড়িটা দেখাই, একদম উপরে চলে গেছে ডাইরেক্ট। এই হলো আরেকটা রুম, ভিতরটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই। তো ভিউয়ার্স, এটা মনে ছিল তাদের ঘুমানোর কক্ষ। হ্যাঁ, সে তার নায়িকারে নিয়ে ঘুমাইতো ওই জায়গায়, এরকম হইতে পারে। এখানে আরেকটা জিনিস আছে, এই যে সামনে এলো আলমারির মতো কিছুটা। আসলে এগুলো খুইলা দেখা টেখা নিষেধ। তারপর আমি একটু দেখি ভিতরে, আ ভিতরে পুরো ফাঁকা।
হুম আসলে ভিউয়ার্স, এই বাড়ির হিস্ট্রি সম্বন্ধে ওরকম জানি না। একটা লোক বললো যে উনিশশো ছিয়ানব্বই সালে বলে প্রতিষ্ঠিত হয়েছে এই বাড়ি। তো এই বাড়ির আসবাবপত্র ভিতরে যা যা আছে সব তো দেখাইলাম। তো বাকি বাইরের একটা জাদুঘর আছে, আর পাশে আর আরেকটা কেন্দ্র আছে, সেটা দেখাই। আপনারা জিজ্ঞাসা করতেছে আপনার অনুভূতি কি?
ভাই আইসে ব্লগার, তুমি বলো। সুন্দর, এটা তো জায়গা সুন্দর, সবাই সুন্দর।
তো এইখানে সবচেয়ে বেশি হলো সুন্দরী সুন্দরী মেয়েরা, আটা ময়দা মাখা মেয়েরাই সবচেয়ে বেশি আসে। তো যত দূর দেখলাম এটাই দেখতাছি। চারপাশে ডাব গাছ আছে। এই হলো ব্যাক সাইড, বারান্দার সাইডটা। তো এটা হলো ওয়াশরুম, এখানে মহিলা পুরুষ সবারই ওয়াশরুম আছে। এই যে এই লাল বিল্ডিংটার ভিতরে ওয়াশরুম। এই বিল্ডিংটার ভিতরে ঢোকার কোনো অপশন রাখে নাই। এটা হলো বেঙ্গল স্টুডিও, বাংলাদেশ শিল্পকলা একাডেমির। এই বিল্ডিংটার ভিতরে ঢোকার কোনো স্কোপ রাখে নাই, সব তালা মারা। তো আপনারা এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে এই যে জিনিসটা দেখতে পাইতেছেন, এটা কিন্তু স্পিকার, এটা দিয়ে গান বাজতেছে। বিভিন্ন জায়গায় জায়গায় এরকম দেওয়া আছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। মোটামুটি চেষ্টা করছি যে সম্পূর্ণভাবে দেখানো, কতটুকু দেখাইতে পারছি জানি না। তো আপনাদের যদি এই প্লেসটা ভালো লাগে আপনারা আসবেন। এটা অফ ডেতে আসবেন না, এখানে ঢুকতে পারবেন না। মানে মূলত শুক্র শনি এই দুই দিন আসবেন না, সোম মঙ্গল বুধ এই যে আমাদের মতো করে সুন্দর করে হাঁটতে পারবেন, ছবি তুলতে পারবেন, খুব ভালো লাগবে। যদি ছুটির দিনে আসেন আপনারা ঢুকতে পারবেন না, ছবি মানে গ্যাঞ্জাম থাকবে। তাহলে এটা হলো যা মূল জায়গাটা পড়ছে টিকাটুলির ভিতরে, নারিন্দাও বলতে পারেন, এই মিতালিও বলতে পারেন। আপনার হলো রাজধানী সুপার মার্কেটের এখানে আইসা যে কোনো রিক্সা লাগে বললে আপনাদের এখানে নিয়ে আসবে। রোজ গার্ডেন বা হুমায়ুন আহমেদের বাড়ি বললেই হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।